মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহত আব্দুল মোবাশ্বির মাকিনের কবর জিয়ারত ও শ্রদ্ধা জ্ঞাপন করেছে বিমান বাহিনী প্রধানের একটি প্রতিনিধি দল। সোমবার সকালে গাজীপুর মহানগরীর গাছা এলাকায় মাকিনের গ্রামের বাড়িতে যায় প্রতিনিধি দলটি। এ সময় তারা নিহতের সমাধিতে Guard of honor ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। উইং কমান্ডার ABM Sarwar জাহানের নেতৃত্বে বিমান দুর্ঘটনায় নিহত ভোলার বোরহানউদ্দিনের মাসুমা বেগমের কবর জিয়ারত করে পুষ্পস্তবক অর্পণ করে বাংলাদেশ বিমান বাহিনী। পরে নিহতের রুহের মাগফিরাত কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। পরে পরিবারের সদস্যদের খোঁজ খবর নেন তারা।
বাংলাদেশ বিমান বাহিনী আপনাদেরকে কথা দিচ্ছে, এই ব্যাপারে যে কোনো তদন্ত, যে কোনো কিছু, কোনো সব কিছুই সুষ্ঠুভাবে হবে। এখানে কোনো কিছুই অন্যরকমভাবে কোনো কিছু হবে না। সমস্ত তথ্য সব কিছুই সঠিকভাবে এটা প্রচার করা হবে।
টাঙ্গাইলের তানভীর আহমেদ ও নিহত মেহনাজ আফরিন হুমায়রার সমাধিতে বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এরপর নিহতদের আত্মার মাগফিরাতে দোয়া ও মোনাজাত করা হয়।
কষ্ট মেনে নেওয়ার মতো না, কাউকে বলার বোঝানো যাবে না। আসলে যার সন্তান গিয়েছে সেই তো জানে এই কষ্টটা। তো এখন তো আসলে কিছু করার নেই, দেশবাসীর কাছে দোয়া চাই শুধু।
বিমান দুর্ঘটনায় নিহত পার্বত্য জেলার রাঙামাটির উক্যাসাইন মারমার গ্রামের বাড়ি কিউদংপাড়ায় যান বিমান বাহিনীর আরেকটি প্রতিনিধি দল। এ সময় উক্যাসাইন মারমার শ্মশানে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় দলটি। সমবেদনা জানানো হয় পরিবারের সদস্যদের প্রতি। গত ২১ জুলাই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ক্লাস শেষ হওয়ার আগ মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে স্কুল ভবনে বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় শিক্ষকসহ বেশ কিছু শিক্ষার্থী হতাহত হন। মনিরুজ্জামান প্রান্ত, সময় সংবাদ।